বন্ধুগণ, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার এই কবিতাটি আমি পাঠ করব। তার আগে এখনও আমার এই ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, এই কামনা রেখে আমি পাঠ করছি। আমার আজকের কবিতার নাম মুক্তা। আমি কবিতাটি লিখেছিলাম চোদ্দ এক দুই হাজার বিশ খ্রিস্টাব্দে। এই কবিতাটি আমার স্মৃতির জানালা নামক প্রথম কাব্যগ্রন্থের তেরো পৃষ্ঠায় লিপিবদ্ধ আছে। পাঠ করছি। উলুবনে ছড়াও কেন মুক্তা বলো না, যোগ্য রাজপ্রাসাদ আর তার ভিতর শোভামণ্ডিত স্থানে সিংহাসন যার, হাতলে থাকবে স্বচ্ছ কাচের ঘর, সেখানে রাখবে মুক্তা ঘরের ভিতর। যখন খুশি নেবে ডান হাতে বাম হাতে, চুমু খাবে ইচ্ছা মতো মুখেতে, সাথে নিয়ে ঘুরবে রাজপ্রাসাদের ভিতর, ভুলেও নেবে না কভু প্রাসাদের বাহির। মুক্তার মালিক তো ওই রাজা রাজপ্রাসাদের, তাহারই যে শুধুই একছত্র অধিকার। মুক্তার মালিক যখন হয় জ্ঞানহারা, তখনই উলুবনে ছড়ানো যে সারা। তোমার মহামূল্যবান মুক্তাটি আছে তো সযত্নে নিজ মনের মণিকোঠায় গচ্ছিত। খুলে দেখো তোমার ওই আত্মার বাতায়ন, সেখানে বসত গড়েছে কত বড় শয়তান। হয়তো বা মুক্তার বদলে পেয়েছে ঠাঁই ওখানে শুকনা কলা পাতা পোড়ানো ছাই। যদি নিরীক্ষা না করো থাকিতে সময়, কি আর করিবে বলো অন্তিম সময়। আমার এই কবিতাটি আজকে এই পর্যন্ত। সবাইকে ধন্যবাদ।